আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব মুমিন জিন কাদের শরীরে হাজির হয় বা মুমিন জিন হাজির করার মাধ্যমে কিভাবে আপনি হাজিরা দেখবেন। এক বোন আমাকে কমেন্ট করেছে, আচ্ছা মেয়েদের শরীরে কি মুমিন জিন হাজির হয়? এ নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম বলি যে আসলে মুমিন জিন কাদের শরীরে হাজির হয়। যারাই তুলা রাশি তাদের শরীরে মুমিন জিন হাজির হবে। এখানে কিছু শর্ত রয়েছে, যারা বিভিন্ন ধরনের নেশা করে থাকে তাদের শরীরে মুমিন জিন হাজির হয় না। এখন মুমিন জিন তুলারাশির শরীরে হাজির হলেই কি আপনি হাজিরা দেখতে পারবেন? না, এমনটা কখনো নয়। দেখবেন, বিশেষ করে আমি আমার এক্সাম্পল দিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমি যখন বিভিন্ন তুলাসীর শরীরে আমার মুমিন জিনগুলোকে হাজির করতে যাই, সেই তুলাসী সহ্য করতে পারে না, সে তুলাসী কন্ট্রোল করতে পারে না। একজন মুমিন জিনের পাওয়ার যদি সম্পূর্ণ দিয়ে সে একজন তুলাসীর শরীরে হাজির হয়, তখন সে তুলাসী সহ্য করতে পারে না, সে তুলাসীর একটা ক্ষমতা থাকা লাগবে। দেখবেন প্রতিটি মুমিন জিন কিন্তু শক্তিশালী নয়, সকলের শক্তি কিন্তু এক নয়, ভাগ আছে। ঠিক তুলাসীর ক্ষেত্রেও এরকম ভাগ রয়েছে যে আমি দেখছি অনেকগুলো তুলাসী মুমিন শরীরে হাজির করতে গেলে মানে কোনো মতেই সে সহ্য করতে পারে না, চিল্লাফাল্লা শুরু করে দেয়, আমি পারছি না। ঠিক তদ্রূপ যে আসলে মুমিন জিনের কতটুকু ক্ষমতা, কতটুকু পাওয়ার আছে সেটা আপনাকে জানতে হবে। সেটা কোনটা, যেমন আমি যে তুলাসী দিয়ে কাজ করি, এই তুলাসীর শরীরে কিন্তু আমি যে জিনকে হাজির করে সেই জিন কিন্তু সম্পূর্ণরূপে সে তুলাসীর শরীরে হাজির হয় না। সে 20% ক্ষমতা মাধ্যমে সে আমি কাজ করাই। সে যদি 20%-এর বেশি আপনি তার পাওয়ারটা আপনি ওই তুলাসীর শরীরে দিতে চান, তাহলে কিন্তু দেখবেন যে সে তুলাসী কন্ট্রোল করতে পারবে না, সহ্য করতে পারবে না, সঠিক বুঝগুলো দিতে পারবে না। আর আপনি হয়তো আশ্চর্য হয়ে যেতে পারেন যে আসলে পাওয়ার বলতে কি 20%, 30%, 100%। জি, শুধু মুমিন আপনি তুলাসী শরীরে জিনকে হাজির করলেই এখান থেকে শেষ নয়। দেখবেন যে আপনি অনেক তুলাসী রয়েছে যে ওনার শরীরে জিন হাজির করার মাধ্যমে চিকিৎসা করে। যেমন আমার কয়েকটা স্টুডেন্ট, সে তুলাসীর শরীরে জিন হাজির করাতে পারে, কিন্তু সঠিক বুঝ দেয় না। 100টার মধ্যে 90টা মিথ্যা বলে, কখনো 50টা বলে, কখনো 20টা মিথ্যা বলে, সঠিক বুঝ দেয় না। তো আমি বললাম যে আসলে দেখেন আপনারা কাজগুলো এভাবে করেন, সে তুলাসীর ক্ষমতা কিভাবে প্রয়োগ করতে হবে মুমিন জিনের সাথে আমি কথা বলার মাধ্যমে তাকে করে দিলাম। এখন ইনশাল্লাহ শতভাগ সত্য কথা বলে। এদিকে কাজ কতটুকু কী হবে আমি জানি না, কিন্তু মুমিন জিনের মাধ্যমে যখন আপনি হাজিরা দেখবেন শতভাগ 100টার মধ্যে 100টাই আপনি শতভাগ তার কাছ থেকে সত্য কথা পাবেন, এতটুকু আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি ইনশাল্লাহ। তো মেন বিষয় হচ্ছে যে সেটা আপনাকে কন্ট্রোলিংয়ের বিষয় রয়েছে, সেটা আপনাকে কন্ট্রোল করতে হবে। তো যে কোনো, শুধু মেয়েরা নয়, মেয়ে ছেলে যে কোনো তুলাসীর শরীরেই আপনি জিনকে হাজির করার মাধ্যমে যে কোনো ধরনের হাজিরা বা বুঝ বা যে কোনো পরামর্শ নিতে পারেন।